হ্যাঁ।
খাবে নাই?
না না, এটা তোমার মতন একটা বাবা দিয়েছে।
ও কাপড়, বেশ চাটা খাও, কাপড় নেবে? কি খাবে বলো, তুমি যা বলো তাই খাবো। চা না মিষ্টি?
তুমি আসো।
মিষ্টি খাবে তো? ওইটা দুটো, ওই মিষ্টি দুটো দেবে তো।
দোকান থেকে বেরোনোর পর আমার মাইকটা অফ হয়ে গিয়েছিল, তাই ওনার সাথে একটু কথা বলছিলাম। উনি আমাকে শাড়িটার কথা মনে করিয়ে দিল। বাইকটি নিয়ে চলে গেলাম শাড়ি কিনতে। এখানে দোকানে শাড়িটা কিনবো বলে এলাম। কাকা দেখছি শুয়ে আছে। কাকাকে বললাম শাড়ি দেখাতে। কাকা তাই উঠে শাড়িটা আমাকে দেখাবে। এখানে শাড়ি দেখাচ্ছে। শাড়িটা দেখানোর পর একটা পছন্দ হলো। পছন্দ হওয়ার পর সেটা নিলাম। নিয়ে পর এখান থেকে চলে যাচ্ছি সে মেয়েটার কাছে। দেখি মেয়েটি সেখানে কি করছে, অপেক্ষা করছে কি নাই, দেখা যাক।
এটা কি বলো,
এটা দিয়ে টাকা দেবে।
টাকা তুলে না, এটা তোমার সাথে কথা বলছি, এখানে রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ,
এটা একটা ভিডিও করবো, এটা সবাইকে দেখাবো, সবাই যাতে সাহায্য করে আমার মতো। আমি কিন্তু তোমার মতো গরিব মানুষ, তোমার মতোই আমি গরিব মানুষ। আমি কাজ করে খাই, আর হাতগুলো দেখো, কাজ করে খাই আমিও। তো তোমাকে দেখে লাগলো, কালকে দেখলাম এই যে ঘোরাঘুরি করছিলে, আমি চাচিকে একটু হেল্প করবো, ওই জন্য কাপড় আনলাম। দেখো তুমি একবার, ভালো লাগছে কালারটা? হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ লাও
আমার ঠিক হবে।
লাও তো, তুমি লাও। ঠিক আছে, এটা তোমার হয়ে গেল। এখন বাড়ি চলে যাবে তাহলে। আর যারা দেখছে ভিডিওটা যারা দেখবে তাদেরকে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, বলবো শাড়ি দিয়েছে, তাদের দোয়াই করে দেবো।
তাদেরকেও দোয়া করে দাও, আর তারা যেন আমাকে একটু সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, তারা সাপোর্ট করবে তোমাকে, দোয়া করে দেবে। তারা যারা দিয়েছে তারা সাপোর্ট করে দেবে।
ঠিক আছে, বাড়ি চলে যাও তাহলে। ঠিক আছে, আমাদের অনেক দূর বাড়ি, আমরাও যাবো
কত দূর?
অনেক দূর, এখান থেকে 10 কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ, ডেলি আসো।
ডেলি মাঝে ফাঁকে আসি, প্রতিদিন তো আসা হয় না, অনেক দূর বাড়ি, আমরা খুব গরিব মানুষ, কি বুঝলে?
গরিব হলে কি হবে, তোমাদের মন ভালো।
হ্যাঁ,
তোমাদের পরে পরে সময় বহুত টাকা খরচা হয়।
দোয়া করো আল্লাহর কাছে।
আল্লাহ কাছে দোয়া।
ঠিক আছে চাচি, তাহলে এসো। ঠিক আছে, এসো তাহলে।